আমি একটা মেয়েকে ভালোবাসি, ওর সাথে আমি পালিয়ে যাচ্ছি।
আরে বাবা, ভেরি গুড, তুমি খুব ভালো কাজ করতেছো। আমার টাকাও বেঁচে যাবে, আমার সময়ও বেঁচে যাবে।
এটা তো বাবার চিঠি, এটা তো বাবার টেবিলে ছিল, বাবা লিখেছে।
হাই হাই, কি বলো? তোর বাবার চিঠি? হাই হাই, আমার তো সর্বনাশ হয়ে গেল।
আমি একটা মেয়েকে ভালোবাসি, ওর সাথে আমি পালিয়ে যাচ্ছি।
আরে বাবা, ভেরি গুড, তুমি খুব ভালো কাজ করতেছো। আমার টাকাও বেঁচে যাবে, আমার সময়ও বেঁচে যাবে।
এটা তো বাবার চিঠি, এটা তো বাবার টেবিলে ছিল, বাবা লিখেছে।
হাই হাই, কি বলো? তোর বাবার চিঠি? হাই হাই, আমার তো সর্বনাশ হয়ে গেল।
আমি একটা মেয়েকে ভালোবাসি, ওর সাথে আমি পালিয়ে যাচ্ছি।
আরে বাবা, ভেরি গুড, তুমি খুব ভালো কাজ করতেছো। আমার টাকাও বেঁচে যাবে, আমার সময়ও বেঁচে যাবে।
এটা তো বাবার চিঠি, এটা তো বাবার টেবিলে ছিল, বাবা লিখেছে।
হাই হাই, কি বলো? তোর বাবার চিঠি? হাই হাই, আমার তো সর্বনাশ হয়ে গেল।